অনেকদিন পর আমি আমার ছোট বোনদের জন্য কিছু তথ্য আনার চেষ্টা করলাম। দেখো, তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে দিদি আমাদের কদিন সেন্টার যেতে হয়, আমাদের কোনবার কি থাকে, আর বিশেষ করে আমরা ছুটি কিভাবে পাই। তো তোমাদের যে প্রশ্নগুলো রয়েছে, যারা ছোট বোন আছো, ট্রেনিং করব ভাবছো বা অলরেডি ট্রেনিং করছো, তাদের মনে এই প্রশ্নগুলোই জাগে, বুঝতে পারি। কারণ আমার আগের ব্লগে অনেকেই কমেন্ট করেছো, আমি যতগুলো সম্ভব মোটামুটি তাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করেছি, হয়তো সবার দেওয়া সম্ভব হয়নি, কিন্তু চেষ্টা করেছি। আমি আজকেও তোমাদেরকে কিছু কথা বলবো, তারপরেও যদি তোমাদের কিছু জানার থাকে অবশ্যই আমাকে ওখানে মেসেজ করবে, আমি তোমাদের রিপ্লাই দেব। প্রথমেই আসি আমাদের সপ্তাহে duty সোম থেকে শনি। হ্যাঁ, সোম থেকে শনি। তো অনেকেই জিজ্ঞাসা করছো প্রতিদিনই কি সেন্টার আসতে হয়? দেখো, কাজ তোমাকে প্রতিদিনই করতে হবে। তো সোমবার দিন যেটা থাকে, অবশ্যই আমরা যারা anm থাকি তাদেরকে সেন্টারেই আসতে হয় সোমবার। আর যেটা মঙ্গলবার থাকে প্রত্যেক সপ্তাহে, তো যদি অন্য কোনো কাজ না থাকে, তো মনে হয় যে তোমার ফিল্ডে যাওয়া দরকার, কোনো মায়ের বাড়ি বা পিএনসি চেক আপ, এগুলোর জন্য অবশ্যই মঙ্গলবারে আমরা সেই ভিজিটগুলো করতে পারি। আর বুধবার তো আমাদের অলরেডি সমস্ত আশা দিদিরা আসে, প্রচুর কাজ থাকে, তো বুধবার আমাদেরকে সেন্টার আসতে হয়। আর আসি বৃহস্পতিবারের কথায়। বৃহস্পতিবার প্রত্যেক সপ্তাহের বৃহস্পতিবার আমাদের যেটা থাকে, ফার্স্ট বৃহস্পতিবার ছাড়া বাকি তিনটে বৃহস্পতিবার ভিএইচএনডি থাকে। এটা কিন্তু ফিক্সড, মানে প্রত্যেক এটা বৃহস্পতিবারে ভিএইচএনডি করতে হয়। আরআই করতে হয় একদিন, আর ভিএইচএনডি করতে হয় তিন দিন, যার যেমনই পপুলেশন হোক, তার জন্য আমাদের এই সেশনটা পুরো ফিক্সড করা থাকে। তো আর দেখো যেটা পড়ে থাকছে শুক্রবার। শুক্রবার এখন তো তোমরাও জানো আমাদের টিনেজ মিটিং করতে হয়, কারণ টিনেজ প্রেগনেন্সি যাতে প্রতিরোধ করা যায় সেই জন্য টিনেজ প্রেগনেন্সি যাতে না হয় তার উপরে বিশেষ করে জোর দেওয়া হয়েছে। তো সেই জন্য আমাদের প্রত্যেক শুক্রবার টিনেজ মিটিং করতে হয়। তো দেখো, টিনেজ মিটিংটা তোমরা চাইলে তোমাদের সেন্টারেও করতে পারো, কিন্তু প্রত্যেক উইকে যেহেতু সেন্টারে সম্ভব নয়, অনেক সময় আমাদের যেখানে মনে হয় যে টিনেজ মা বেশি, তো সেই এরিয়াগুলো চুজ করি, সেখানে গিয়ে আশা দিদিদেরকেও বলা হয়, ওরা সব মাদেরকে জোগাড় করে। এখন তো তোমরা জানো একটা করে যারা একেবারে নিউ কাপেল টিনেজ তাদেরকে ব্যাগও দেওয়া হয়। তো ব্যাগের মধ্যে কিছু জিনিস থাকে, শ্যাম্পু, চিরুনি, আয়না, এগুলো দেওয়া হয়। আর তাদেরকে বোঝানো হয় যাতে কোনোভাবেই তারা উনিশ বছরের আগে মা না হতে পারে।
এটার জন্য আমরা বোঝাই তারা কি কি পদ্ধতি ব্যবহার করতে পারে, সেটার উপর বিশেষ করে জোর দেওয়া হয়। আর সবথেকে বড় কথা, টিনেজদের উপর আমরা সবথেকে ফার্স্ট প্রায়োরিটি দিই যেটা, সেটা হচ্ছে অন্তরা। অন্তরা ইঞ্জেকশনে কিন্তু খুব কাজও হচ্ছে, যদি একবার মোটিভেট করা যায় তাদেরকে অন্তরা নেওয়ার জন্য। তো মোটামুটি অন্তরা দিয়ে ভালো রকমভাবেই এক বছরের মতো তিনটে ইঞ্জেকশন দিয়ে আমরা প্রিভেন্ট করতে পারি প্রেগনেন্সি। তো এই ব্যাপারটা খুব ভালোই চলে শুক্রবারে। আর শনিবারের ব্যাপারে আসি। শনিবার দেখো, এক এক শনিবার এক একটা আমাদের শিডিউল থাকে। এখন হচ্ছে ফার্স্ট শনিবার, ফার্স্ট শনিবার হচ্ছে ফিক্সড, সব সময় আমাদের এইচআইএমএস মিটিং থাকে, সেটা আমাদের সকলকে আমাদের বিপিএসসি যেতে হয়। আর তারপরে যেটা থাকে সেকেন্ড যেটা স্যাটারডে, সেটাতে আমাদের পাবলিক health মিটিং থাকে। তো সেক্ষেত্রেও যেখানে সিএইচও দিদিরা থাকে ওনারা যান, আর কখনো কখনো প্রয়োজনে সিএইচও ANM দুজনকেই যেতে হয়। আর যদি মিটিংয়ে নাও যেতে হয় তাহলে কিন্তু অবশ্যই আমাদের সেন্টারে থাকতে হয়। আর এখন তো থার্ড শনিবার পুরো ফিক্সড হচ্ছে যে থার্ড স্যাটারডে, যেটা আগের থেকেও এখন প্রচুর পরিমাণে থার্ড স্যাটারডে আইসিডিএস যে মিটিং আসা আইসিডিএসদের নিয়ে, তো সেটাতে প্রচুর পরিমাণে জোর দেওয়া হয়েছে ওই মিটিংটায়। ওই মিটিংটা আমাদের করতে হয় আইসিডিএসদের সঙ্গে নিয়েই, কারণ ওখানে মেন হচ্ছে যে আমাদের প্রত্যেক মাসে হাই রিস্ক মা হচ্ছে, সেই মায়েদের নিয়ে আলোচনা করতে হবে ওই মিটিংয়ের মধ্যে। ওই মা প্লাস হচ্ছে ওই যে হাই রিস্ক বাচ্চাগুলো আমাদের আছে, মানে বিশেষ করে যারা লাল লে পড়ে, লাল গ্রেড যেটা থার্ড গ্রেডের বাচ্চা, তো সেই বাচ্চাদেরকে নিয়ে আমরা কিন্তু আলোচনা করি ওই মিটিংয়ে। আর এই মিটিংয়ে কি কি করা যেতে পারে, তাদের জন্য কি ব্যবস্থা নেওয়া যেতে পারে, প্রত্যেক মাসে কি ইমপ্রুভমেন্ট হচ্ছে, সে বিষয়েও আমরা আইসিডিএস দিদি এবং আশা দিদিদেরকে নিয়ে আলোচনা করি। তো খুবই ইম্পর্টেন্ট থার্ড স্যাটারডে। আর আসি এবার ফোর্থ স্যাটারডের কথায়। ফোর্থ স্যাটারডেটা আমাদের যেতে হয় জিপিতে, এটাও এখন ম্যান্ডেটরি। তো আমাদেরকে জিপি মিটিং যেতে হয়, সেখানে গিয়ে মিটিং করতে হয়, কি সুবিধা অসুবিধা সব কিছু নিয়েই আমাদেরকে জানাতে হয় পঞ্চায়েতে। ওটা গেল। আর যদি কোনো মাসে ফিফথ স্যাটারডে থাকে তো সেক্ষেত্রে আমাদের লেপ্রোসির জন্য ডাকা হয় বিপিএসসিতে, আমরা বিপিএসসি গিয়ে মিটিং করি। তো বুঝতেই পারছো আমাদের কোনো দিন কিন্তু ফাঁকা থাকে না, প্রত্যেক দিনই আমাদের যেতে হয়। আর সব থেকে বড় কথা, তোমাদের অনেকেরই মনে প্রশ্ন থাকে, দিদি তোমরা কি সব ছুটি পাও, মানে যে ছুটির দিনগুলো যে ছুটি থাকে সেগুলো কি আমরা পাই? বা আমরা ধরো অনেকেই ঘুরতে বেড়াতে গেলে অনেকে ভাবো কিভাবে ছুটি পায় কিভাবে না পায়, তো সেটা একটু তোমাদেরকে আমি ক্লিয়ার করতে চাই। দেখো, আমরা হেলথে যেহেতু আছি তো আমাদের টোটাল দশটা ছুটি, সেই আমি তোমাদেরকে এখানে দিয়ে দিচ্ছি, এই দশটা ছুটি একমাত্র আমরা পাই। আর বাকি যে ছুটিগুলো থাকে সেই ছুটিগুলো অবশ্যই পাবো, কেন পাবো না, কিন্তু ওই দিনে যদি আমরা সেই ছুটি না নিই তো সেই ছুটিটা কিন্তু আমরা পরে সিসিএল হিসাবে নিতে পারি। অবশ্যই কোনো ইম্পর্টেন্ট কিছু কাজ না থাকলে ছুটি অবশ্যই পাওয়া যায়। তারপরে নিজস্ব ছুটি থাকে, ইএল থাকে, বছরে আমাদের টোটাল পনেরোটা সিএল থাকে, তো সব নিয়ে ছুটি ঠিকঠাকই পাওয়া যায় আমার মতে মনে হয়। আর বিশেষ প্রোগ্রামের ক্ষেত্রে সবসময় ছুটি কিন্তু ক্যান্সেল হয়, আদারওয়াইজ ছুটি পাওয়া যায়। আর ছুটির দিনে duty করলে ওটা ভালো দিক। অনেকেই হয়তো ভাবে যে ছুটির দিনেই আমরা অনেকেই যখন ঘরে বসে থাকি অন্যান্য যে সরকারি চাকরিতে, কিন্তু আমাদের ক্ষেত্রে কি হয়, ছুটির দিনেও যাচ্ছি আমরা ওই দশটা ছুটি বাদে। তো পরে কিন্তু এটা ভালো দিক হচ্ছে আমার প্রয়োজনে আমি আবার সেই ছুটিটা ওই দরুন নিয়ে নিতে পারবো। তো যেহেতু এই ব্যাপারটা আছে, তো সেক্ষেত্রে কোনো অসুবিধা হয় না, মোটামুটি ঠিকঠাক ছুটি পাওয়া যায়। আর আমাদের duty আওয়ার্স হচ্ছে নটা থেকে তিনটে। যখন আমাদের মিটিং থাকে সেক্ষেত্রে একটু চেঞ্জ হয় time, কিন্তু বাদবাকি সেন্টার time এটাই। আর তোমাদের যদি আর কিছু নতুন করে জানার থাকে অবশ্যই আমাকে প্রশ্ন করো, আমি যতটা সম্ভব তোমাদের ডাউট ক্লিয়ার করার চেষ্টা করব। আর অনেকেই জানতে চাইছিলে যে ANM জিএনএম, তোমরা তো এখন জানো যে পরীক্ষা জয়েন্ট পরীক্ষা হয় আমাদের, তো সেই জয়েন্ট পরীক্ষা আবার ফর্ম ফিল আপ শুরু হয়েছে আশা করি ক তারিখ থেকে, সেটা তোমরা না জানলে আমি তোমাদেরকে জানিয়ে দিতে পারবো, তোমরা সেটা দেখতে পারো। ওকে, চলো ছোট করে একটু ভিডিও হলো, তোমাদের প্রশ্ন থাকলে অবশ্যই করো, আমি তোমাদের সেটা সমাধানের চেষ্টা করব।